অনেক সময় আমাদের কাছে রোগী আসেন যে তার অনেক বেশি কাশি বা শ্বাসতন্ত্রে প্রদাহ। তো সচরাচর এই পেশেন্টগুলোকে আমরা আসলে রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্টের কাছে রেফার করি। আর প্রিলিমিনারি যে ট্রিটমেন্ট কিছু হয়তো আমরা দিয়ে থাকি, আমরা হয়তো বলি যে আপনি এক চামচ মধু, একটু তুলসী পাতার রস বা কাশির জন্য কিছু সিরাপ আছে বাজারে সেগুলো খাবেন, গরম পানি খাবেন, গরম যে খাবারগুলো স্যুপ, গরম দুধ, গরম চা, কফি এগুলো হয়তো খেতে পারেন, ভ্যাপার নিতে পারেন। আর হচ্ছে এই ক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিক সাপ্লিমেন্টেশন দিতে হবে যাদের ক্ষেত্রে অতিরিক্ত কাশি থাকে। আর হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের শ্বাসতন্ত্রের প্রদাহ আসলে এত সিরিয়াস পর্যায়ে যায়, সেই ক্ষেত্রে হয়তো বা নেবুলাইজেশনেরও দরকার হয়। অনেক সময় দেখা যায় যে ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিকও লাগছে। তো হয়তো বা প্রিলিমিনারি যে চিকিৎসা সেটা আমরা দেই এবং সিভিয়ার ফর্মে যদি কাশি নিয়ে আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা রেসপিরেটরি মেডিসিনের স্পেশালিস্টের কনসালটেশনে তাদেরকে সেভাবে চিকিৎসা নিতে বলি। বাট কোনোটাই কিন্তু নেগলেক্ট করা যাবে না, কারণ এই যে কাশি বা শ্বাসতন্ত্রের প্রদাহ হলে দেখা যায় যে মায়ের কিন্তু অক্সিজেন সাপ্লাই কমে যায় এবং মায়ের অক্সিজেন সাপ্লাই কমে গেলে সেটা কিন্তু বাচ্চার অক্সিজেন সাপ্লাই কম হয়। তো সেই ক্ষেত্রে বাচ্চাও কিন্তু অনেক রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। ইভেন বাচ্চা কিন্তু মায়ের পেটে অ্যাসফিক্সিয়া বা অক্সিজেনের ডিপ্রাইভেশন হয়ে আরও বেশি কোনো খারাপ ইফেক্ট হতে পারে। সেই জন্য যারা অনেক বেশি কাশিতে ভুগছেন তারা অতি সত্বর ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা করলে তিনি অতি দ্রুত সুস্থ হয়ে যেতে পারেন।